নমস্কার বন্ধুরা। আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আমাদের টাকা আসলে কি? মানে ওই যে কাগজের নোট বা ব্যাংকের অ্যাকাউন্টে থাকা কিছু সংখ্যা, এগুলোর পিছনে আসলে কি আছে? সাধারণত কোনো দেশের সরকার বা কেন্দ্রীয় ব্যাংক এর গ্যারেন্টি দেয়। কিন্তু যদি এমন কোনো টাকার কথা বলি যার পিছনে কোনো দেশ, কোনো সরকার বা কোনো ব্যাংক নেই, যেটা চলে শুধুমাত্র ইন্টারনেট আর গণিতের উপর ভিত্তি করে? হ্যাঁ, আমি বিটকয়েনের কথা বলছি। নামটা হয়তো অনেকেই শুনেছেন। কেউ বলেন এটা ভবিষ্যতের টাকা, কেউ বলেন এটা একটা ধোঁকা। কিন্তু আসলে জিনিসটা কি, আর কেনই বা একে সোনার সাথে তুলনা করে ডিজিটাল গোল্ড বলা হয়? চলুন আজ একদম সহজ ভাষায় এই রহস্যটা বোঝার চেষ্টা করি। প্রথমেই আসি, বিটকয়েন কী? সবচেয়ে সহজ করে বলতে গেলে বিটকয়েন হলো এক ধরনের ডিজিটাল বা ভার্চুয়াল মুদ্রা, যাকে আমরা ক্রিপ্টোকারেন্সি বলি। এর কোনো বাস্তব রূপ নেই, মানে আপনি এটাকে টাকার মতো পকেটে নিয়ে ঘুরতে পারবেন না। এটা পুরোপুরি ইন্টারনেটের জগতে থাকে। ভাবুন তো, আপনি আপনার বন্ধুকে ব্যাংক অ্যাপের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন। কি হয় তখন? আপনি আপনার ব্যাংককে নির্দেশ দেন আর আপনার ব্যাংক আপনার বন্ধুর ব্যাংকের সাথে কথা বলে টাকাটা পাঠিয়ে দেয়। এখানে ব্যাংক একটা মধ্যস্থতাকারী বা মিডলম্যান হিসেবে কাজ করছে। বিটকয়েনের দুনিয়ায় এই মিডলম্যানের কোনো অস্তিত্ব নেই। এখানে আপনি সরাসরি অন্য আরেকজনকে বিটকয়েন পাঠাতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অনুমতির প্রয়োজন হয় না। এই ব্যবস্থাটাকে বলা হয় পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক। তাহলে প্রশ্ন আসতেই পারে, যদি কোনো ব্যাংক না থাকে তাহলে এই লেনদেনের হিসাব কে রাখে? কে নিশ্চিত করে যে আমি আপনাকে সত্যি বিটকয়েন পাঠিয়েছি নাকি ধোকা দিচ্ছি? এখানেই আসে বিটকয়েনের আসল জাদু, যার নাম blockchain technology. ব্লকচেনকে একটা ডিজিটাল খাতার মতো ভাবতে পারেন, কিন্তু এটা কোনো সাধারণ খাতা নয়। এটা এমন একটা খাতা যার হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ কপি সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বিভিন্ন কম্পিউটারে একসঙ্গে জমা থাকে। যখনই কোনো লেনদেন হয়, সেটাই নেটওয়ার্কের সবাই মিলে যাচাই করে। একবার যাচাই হয়ে গেলে লেনদেনটিকে একটি ব্লকের মধ্যে লিখে ফেলা হয়, আর এই ব্লকটা আগের ব্লকের সাথে একটা ক্রিপ্টোগ্রাফিক চেন দিয়ে জুড়ে যায়। এই কারণেই এর নাম ব্লকচেইন। এই খাতাটা সবার জন্য খোলা, যে কেউ চাইলেই দেখতে পারে কোন ঠিকানা থেকে কোন ঠিকানায় কত বিটকয়েন গেল, কিন্তু কে পাঠালো বা কে পেল সেই আসল পরিচয় গোপন থাকে। আর একবার কোনো লেনদেন এই ব্লকচেনে লেখা হয়ে গেলে সেটাকে বদলানো বা মুছে ফেলা প্রায় অসম্ভব, কারণ একটা কম্পিউটারে বদলালে হবে না, নেটওয়ার্কে থাকা হাজার হাজার কম্পিউটারে একসঙ্গে বদলাতে হবে, যা কার্যত সম্ভব নয়। এই কারণেই বিটকয়েন এতটা সুরক্ষিত।
আর নতুন বিটকয়েন তৈরি হয় কি করে? এই যে হাজার হাজার কম্পিউটার ব্লকচেনকে সচল রাখছে আর লেনদেন যাচাই করছে, তারা কিন্তু এমনি এমনি এই কাজটা করে না। এই কাজটা করার জন্য খুব শক্তিশালী কম্পিউটারের প্রয়োজন হয়, যা দিয়ে অত্যন্ত জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে হয়। যারা এই কাজটা করে তাদের বলা হয় মাইনার্স। এই জটিল ধাঁধার সমাধান করতে পারলেই একটি নতুন ব্লক তৈরি হয় এবং পুরস্কার হিসেবে তারা কিছু নতুন বিটকয়েন পায়। এইভাবেই সিস্টেমে নতুন বিটকয়েন আসে। এই প্রক্রিয়াটাকে বলা হয় মাইনিং। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। বিটকয়েনের সৃষ্টিকর্তা, যার ছদ্মনাম সাতোশি নাকামোতো, তিনি শুরুতেই একটা নিয়ম তৈরি করে দিয়েছেন। পৃথিবীতে মোট দুই কোটি দশ লক্ষের বেশি বিটকয়েন কখনো তৈরি করা যাবে না। এটা একটা নির্দিষ্ট সীমা। এই মুহূর্তে প্রায় এক কোটি সাতানব্বই লক্ষ বিটকয়েন তৈরি হয়ে গেছে এবং বাকিগুলো ধীরে ধীরে মাইনিংয়ের মাধ্যমে দু হাজার চল্লিশ সাল নাগাদ তৈরি হবে। এইবার আসা যাক আমাদের দ্বিতীয় এবং সবচেয়ে মজার প্রশ্নে, বিটকয়েনকে কেন ডিজিটাল গোল্ড বা ডিজিটাল সোনা বলা হয়? সোনাকে আমরা মূল্যবান মনে করি কেন? কারণ এটা চকচক করে? শুধু তাই নয়, এর প্রধান কারণ হলো সোনা পৃথিবীতে সীমিত পরিমাণে আছে। আপনি চাইলেই ইচ্ছামতো সোনা তৈরি করতে পারবেন না। এই সীমিত যোগানের কারণেই হাজার হাজার বছর ধরে সোনা একটা মূল্যবান সম্পদ বা স্টোর অফ ভ্যালু হিসেবে পরিচিত। যখন অর্থনৈতিক সংকট দেখা দেয় বা মুদ্রাস্ফীতিতে টাকার দাম কমে যায়, তখন মানুষ সোনার ওপর ভরসা রাখে। এইবার বিটকয়েনের বৈশিষ্ট্যগুলোর সাথে সোনার মিলগুলো খুঁজে বের করা যাক। প্রথম এবং সবচেয়ে বড় মিল হল সীমিত যোগান বা লিমিটেড সাপ্লাই। পৃথিবীতে যেমন সোনা সীমিত, তেমনি বিটকয়েনের সংখ্যাও চিরদিনের জন্য দু কোটি দশ লক্ষের সীমাবদ্ধ। কোনো সরকার বা কোনো সংস্থা চাইলেও এর থেকে একটাও বেশি বিটকয়েন তৈরি করতে পারবে না। এই ডিজিটাল স্বল্পতাই একে সোনার মতো মূল্যবান করে তুলেছে। দ্বিতীয় মিল হল বিকেন্দ্রীকৃত প্রকৃতি বা ডিসেন্ট্রালাইজড নেচার। সোনার মালিক কোনো একটি দেশ বা সংস্থা নয়, এটা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। ঠিক তেমনি বিটকয়েনের নেটওয়ার্কও কোনো একজন বা কোনো একটি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে নেই। এটি সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের কম্পিউটারে চলছে। তাই কোনো সরকার চাইলেও এটাকে বন্ধ করে দিতে বা বাজেয়াপ্ত করতে পারে না, যা একে রাজনৈতিক এবং আর্থিক অস্থিরতা থেকে সুরক্ষা দেয়। তৃতীয় মিল হল স্থায়িত্ব। যেমন সোনা হাজার হাজার বছরও নষ্ট হয় না বা ক্ষয় হয় না, বিটকয়েনও তেমনি ডিজিটালি টিকে থাকে। যতক্ষণ ইন্টারনেট এবং এর নেটওয়ার্ক টিকে থাকবে, বিটকয়েনও থাকবে। এটা নষ্ট হওয়ার বা হারিয়ে যাওয়ার ভয় নেই, যদি না আপনি আপনার পাসওয়ার্ড হারান। তবে কিছু ক্ষেত্রে বিটকয়েন কিন্তু সোনাকেও ছাড়িয়ে যায়, যেমন ধরুন বহনযোগ্যতা বা পোর্টেবিলিটি। এক কেজি সোনা এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া কতটা ঝামেলার এবং ঝুঁকিপূর্ণ ভাবুন তো। আর অন্যদিকে আপনি কোটি কোটি টাকার বিটকয়েন একটি ছোট্ট পেনড্রাইভে বা শুধু আপনার মাথায় পাসওয়ার্ড মনে রেখে পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন এবং কয়েক মিনিটের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠিয়েও দিতে পারেন।
আরেকটি হলো বিভাজ্যতা বা ডিভিজিবিলিটি। আপনি এক গ্রাম সোনাকে চাইলেই সহজে হাজার ভাগে ভাগ করতে পারবেন না, কিন্তু একটা বিটকয়েনকে আপনি দশ কোটি ভাগে ভাগ করতে পারেন। এর সবচেয়ে ছোট একককে বলা হয় সাতোশি। ফলে খুব ছোট অঙ্কের লেনদেনও বিটকয়েনের মাধ্যমে সম্ভব। অবশ্য সোনার সাথে এর কিছু পার্থক্যও আছে। সোনার হাজার হাজার বছরের ইতিহাস এবং অলংকার বা শিল্পে ব্যবহারিক প্রয়োগ আছে। অন্যদিকে বিটকয়েন একেবারেই নতুন একটি প্রযুক্তি এবং এর প্রধান ঝুঁকি হল এর অচম্ভ দামের ওঠানামা বা ভোলাটিলিটি। আজকে যার দাম পঞ্চাশ লক্ষ টাকা, কালকে সেটা চল্লিশ লক্ষ বা ষাট লক্ষ হতে পারে। এছাড়া প্রযুক্তিগত জ্ঞান না থাকলে এটি ব্যবহার করা বা সুরক্ষিত রাখা বেশ কঠিন। তাহলে শেষ কথা কি? বিটকয়েনকে ডিজিটাল গোল্ড বলা হয় কারণ এটি সোনার মতোই সীমিত, টেকসই এবং কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষের অধীন নয়। মানুষ একে মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক অনিশ্চয়তার বিরুদ্ধে নিজেদের সম্পদ বাঁচানোর একটি আধুনিক উপায় হিসেবে দেখতে শুরু করেছে। তবে মনে রাখবেন, বিটকয়েন শুধু একটি মুদ্রা নয়, এটা একটা প্রযুক্তি, এটা একটা নতুন বিচার যা আমাদের টাকা, লেনদেন এবং মালিকানার ধারণাকেই বদলে দিতে ক্ষমতা রাখে। এটা সফল হবে কি না তা সময়ই বলে দেবে, কিন্তু এটা যে ফিন্যান্সের জগতে একটা বিপ্লব নিয়ে এসেছে তাতে কোনো সন্দেহ নেই। আশা করি বিটকয়েন এবং ডিজিটাল গোল্ডের এই ধারণাটা এখন আপনাদের কাছে অনেকটাই পরিষ্কার। ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে যান আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। বেল আইকন অন করে রাখলে পরের কন্টেন্ট মিস করবেন না। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আবার দেখা হবে আগামী ভিডিওতে।